আমরা চাইছি যে সুস্থভাবে জিনিসটা কাজটা হবে, কিন্তু প্রধান ম্যাডাম আমাদেরকে রুম থেকে বের করে দিয়ে বলে কিনা জুতো নিয়ে মারবো। প্রধান ম্যাডামের যদি এই পঞ্চায়েত অধিকার থাকে তাহলে আমি একটা পঞ্চায়েতের মেম্বার হয়, আমাদের কেন অধিকার থাকবে না?
আবারও টেন্ডার প্রক্রিয়া নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। পঞ্চায়েতের স্বচ্ছ ভাবমূর্তি রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি বলে অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান।
দুর্নীতিকে করা হচ্ছে পুরো। অনেকজন বাকি আছে এখনো, ঢুকতেই দিচ্ছে না। প্রধান বলছে আমি ছাড়া কেউ কেন এখানে কথা বলবে না। তাহলে প্রধান একা কোনো অফিসের স্টাফগুলো কি করবে? এ সাহেব কি করবে? সেক্রেটারি কি করবে? তাদের কি কাজ আছে? তাদের ভূমিকা কোথায়? তারা যে বসে আছে বেঞ্চে আগলে চেয়ার আগলে
বৃহস্পতিবার খানাকুল ১ নম্বর ব্লকের পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রায় ২২টি কাজের টেন্ডার ছিল। যে সমস্ত ঠিকাদাররা অংশগ্রহণ করবে তারা অনলাইন করার পর এই দিন পঞ্চায়েতে হার্ড কপি জমা দিতে আসেন। উল্লেখ্য, বেশ কয়েক মাস আগে এই গ্রাম পঞ্চায়েতের টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এই গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত প্রধান বনাম উপপ্রধানের মধ্যে অশান্তি দেখা যায়, যা গড়িয়েছিল থানা পর্যন্ত। তবে এবার এই সমস্ত কিছু সামাল দিতে এদিন সকাল থেকেই তৎপর ছিল পুলিশ প্রশাসন। তবে এত কিছুর মধ্যেও সেই দুর্নীতির অভিযোগ যেন পিছু ছাড়ল না।
ভিতরে গেছে, আপনারা আটকাচ্ছেন।
ড্রপ করতে এসেছিলেন, পেপার জমা দিতে এসেছিলেন?
হ্যাঁ, জমা দিতে এসেছিলাম, কিন্তু জমা দিতে আমরা পারিনি, কারণ ওদের কিছু নিজস্ব কন্ট্রাক্টর, পার্সোনাল কিছু কন্ট্রাক্টর রয়েছে তাদেরকে প্রধান ম্যাডামের।
হুম। কার রয়েছে? কার? আচ্ছা,
তো সেই কন্ট্রাক্টর দিকে ওরা মানে আগেতে ঢুকিয়ে নিয়েছিল, 6-7 জনকে ঢুকিয়ে নিয়েছিল। দিয়ে টাইমটা মানে পেপার উল্টে খাম উল্টে দেখে, যেটা কোনো যৌক্তিকতা নেই, যে পেপার দেখিয়ে বা খাম দেখিয়ে কোনো যৌক্তিকতা নেই, দিয়ে টাইমটা ওভার করে দিয়ে আমাদেরকে আর ঢুকতে দিলেন, ঠেলে বার করে দিল।
কতজন আপনাদের? কতজন?
আমরা 7-8 জন ছিলাম।
মানে এটা কেন করা হলো? প্রধান এমন করছে কেন? কি মনে করছেন?
প্রধান তার নিজস্ব মানে নিজস্ব কিছু স্বার্থ রয়েছে নিশ্চয়ই, না হলে কেন করবে? পোল 1 জিপি, খানাকুল 1 ব্লকের পোল 1 জিপি।
পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, প্রধান নিজের মতো করে ঠিকাদারদের কাগজ জমা করেছে। পাশাপাশি বেশ কয়েকজন ঠিকাদারকে কাগজ জমা করতে দেয়নি, তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে।
টেন্ডার হয়েছিল এই পোল পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত প্রধান যেভাবে দুর্নীতি একের পর এক চালাচ্ছে, আমি কিন্তু পোল ওয়ানের উপপ্রধান হয়ে তৃণমূল কংগ্রেসের যে নীতি আদর্শ তা থেকে এক ইঞ্চি জায়গা ছাড়বো না। তার একটাই কারণ, স্বচ্ছভাবে টেন্ডার হবার জন্য। আমি এখানে দেখতে পাবেন এসডিও ম্যাডাম, বিডিও সাহেব, ব্লকে খানাকুল থানার ওসি সাহেবকে প্রত্যেককে দিয়েছিলাম স্বচ্ছ টেন্ডার করার জন্য। উনি যেভাবে এজেন্সিকে হ্যাকেল করে একজনকে এজেন্সিকে ফেলতে দিলেন না, তারা একের পর এক বাড়ি চলে যাচ্ছেন। উনি উনার দুর্নীতি কায়েম, আজকেও উনি উনার বলে প্রধান ম্যাডাম স্বচ্ছভাবে টেন্ডারটা করতে দেওয়া হোক, করতে দেওয়া হয়নি।
কে করছে? কে?
যেভাবে হ্যাকেল করা হয়েছে, মহিলাদিকে জুতো মারা হয়েছে, আমার মেম্বাররা দেখতে পাচ্ছেন যেভাবে জুতো মারা হয়েছে, কিন্তু উনি উনার স্বার্থ কায়েম করেছে। ওখানে মেম্বার ছিল, 3-4 জন মহিলা ছিল, মেম্বার ছিল। এবং শুধু তাই নয়, আমি এখানে এর আগেও টেন্ডার, শুধু উনি যে টেন্ডারটা এর আগে প্রথমবার টেন্ডার হয় নোটিশ করে, অর্থের মিটিং ছিল 2টোর সময়, 11টার সময় টেন্ডার নোটিশ ঝুলিয়ে দেয়, তাতেই স্বাগতম জানিয়েছি। আমি জানি দলের ভাবমূর্তি খারাপ হবে, সেখানেও আমি ক্ষান্ত ছিলাম। এরপরে রাতের অন্ধকারে রাত্রি 10টার সময় ডেট এক্সচেঞ্জ করে, সেখানে কোনো আধিকারিকের সই নাই, কোনো বডি মিটিং নাই, টেন্ডার মিটিংয়েরও কোনো সই নাই। উনি উনার বলে পেশিকে টেন্ডার মিটিং ক্যান্সেল করে। তারপরেও আবার একই কেস, আমি যখনই প্রশাসনের দ্বারস্থ হচ্ছি উনি তখনই টেন্ডারকে একের পর এক রিব্যাক করে ক্যান্সেল করে যাচ্ছে। উনি না করে অনলাইন সিস্টেমটাকে অন্ধকারে রেখে হার্ড কপি ফেলার সিস্টেম করেছে এবং প্রধান ম্যাডাম তার রুমে বক্স রেখে দিয়েছে। উনি মহিলা, উনি কায়েম সৃষ্টি করছে। এর আগেও আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছিল, তখন আপনারা ছিলেন, দেখেছেন, আমরা বেকসুর কোর্টের দ্বারস্থ হয়েছিলাম। আমরা আজকে শেষ পর্যন্ত টেন্ডার হলো, উনি উনার বল পূর্বে উনি উনার পছন্দ মতো টেন্ডারকে টেন্ডার কপি ফেলতে দিয়েছে, আদার্স কোনো এজেন্সিকে টেন্ডার কপি ফেলতে দেয় না, 7-8 জন ফিরে যাচ্ছে।
আজ কি টেন্ডার শেষ পর্যন্ত হলো না হলো না?
পাল্টা পঞ্চায়েত প্রধানের দাবি, নিয়ম মাফিকই কাজ হয়েছে, কোনো দুর্নীতির সাথে আপোষ করা হয়নি।
আমি যে কাজটা করছি, আমি করবোটা কি করে, বেনিয়মে যাব কি করে? প্রশাসন তো সকাল থেকে এখানে বসে আছে। এরা যেটা বলে এটা পুরোটাই মিথ্যে, এটা কোনোদিনও সুষ্ঠুভাবেই হয়েছে। আমি যে টেন্ডারটা করেছি, কন্ট্রাক্টর অনেক ছিল, তারা আগে পিছিয়ে সবাই ভর্তি করেছে, সবাই ভরেছে, টেন্ডার সুস্থভাবেই হয়েছে।
তা আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আপনার উপপ্রধান করছেন সেটা কি বলবেন? মিথ্যা?
উপপ্রধান যে বলছে প্রশাসন আছে তো প্রশাসনকে জিজ্ঞেস করুন, প্রশাসনই বলে দেবে কি বেনিয়মে কাজ করেছে কি করেছে। প্রশাসন আছে এখানে, নিয়ম মাফিক কাজ, নিয়ম মেনে আমরা কাজ করেছি।
নিয়মমাফিক কাজ হয়েছে বলছেন।
অনেক ঠিকাদার বলছে তাদের মানে ইচ্ছাকৃতভাবে আপনি কাগজ আটকে দিয়েছেন, মানে কাগজ ভেরিফিকেশনের নাম করে যাতে সময়টা পার হয়ে যায়। তো 7-8 জন ঠিকাদার ফিরে গেছে।
না, ওইটা যারা বলছে ওদের হয়তো কোনো ঝামেলার ইচ্ছা ছিল, ঝামেলা করার, ঝামেলা করে যদি কিছু করতে পারি, মিডিয়া তো বারবার করে, এর আগেও করেছে, ওটার জন্য হয়তো এরকম করছে।
আপনার নাম কি নাম?
এটা আমি বলবো। সাবিনা খাতুন।
আর এই সমস্ত কীর্তিকলাপ দেখে ইতিমধ্যেই সুর চড়িয়েছেন বিজেপিও। খানাকুল ১ নম্বর বিজেপির মণ্ডল সভাপতি জানান,
দেখুন, এটা মনে করি গণতন্ত্রের লজ্জা। সর্বোপরি তৃণমূল দল যেভাবে যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারটা ক্রমশ প্রকাশ্য যেটা ছিল সেটা তো একটা জায়গাতে। সর্বোপরি একটা লজ্জা এই কারণেই বলছি, আমার যতটুকু খবর পেয়েছি, একটা পঞ্চায়েতের টেন্ডার সংক্রান্ত বিষয়ে থানার বড়বাবু থেকে শুরু করে পার্শ্ববর্তী থানা থেকে ফোর্স আনতে হচ্ছে। মানে ভেবে দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব কোন জায়গায় গেছে। কারণ টেন্ডারটা এই কারণেই ওনারা বারে বারে করতে চাইছেন, কারণ ওনারা জানেন ওখানে যে কন্ট্রাক্টর বা যে এনজিও পাবেন তার সঙ্গে একটা রফা দফা অলরেডি হয়ে রয়েছে। কারণ যে পক্ষ পাবে না, কারণ সেই দফা সেই পক্ষের যে সকল এনজিও সংস্থাগুলো ছিল তাদের কাছ থেকে তারা পরবর্তী সময় কাজ সংক্রান্ত বিষয়ে কথা বলে।
মানে টাকা পাওয়ার জন্যই, কাটমানির জন্যই
অবশ্যই কাটমানির জন্য ওখানে ক্ষমতা প্রদর্শনের ব্যাপার আসছে না, ওনাদের ক্ষমতা প্রদর্শন ওনারা নিজেরাই বুঝে গেছেন, আমাদের নিজস্ব কোনো আর দম নেই, ঠিক আছে। আমাদের যাতে টাকাটা সংরক্ষিতভাবে রেখে নিজেদেরকে ভবিষ্যতে এই 2026-এর নির্বাচনে লড়াই করতে পারি, যাতে করে কোনো না কোনো যদি মন পছন্দ এমএলএ ক্যান্ডিডেট হয় তাকে সাহায্য করে যদি পুনরায় কিছু করা যায়। কিন্তু খানাকুলের মাটি বিজেপির মাটি, খানাকুলের ঘাঁটি বিজেপির ঘাঁটি, তৃণমূলের ঠাঁই নাই, ঠাঁই নাই।
আমরা চাইছি যে সুস্থভাবে জিনিসটা কাজটা হবে, কিন্তু প্রধান ম্যাডাম আমাদেরকে রুম থেকে বের করে দিয়ে বলে কিনা জুতো নিয়ে মারবো। প্রধান ম্যাডামের যদি এই পঞ্চায়েত অধিকার থাকে তাহলে আমি একটা পঞ্চায়েতের মেম্বার হয়, আমাদের কেন অধিকার থাকবে না? ওর যতটা অধিকার আছে আমাদের ততটা অধিকার থাকবে। আমাদেরকে কেন ভালো লাগে তো জুতো নিয়ে মারবো, এখান থেকে বেরিয়ে যাও? কেন আমাদের কোনো পঞ্চায়েতের অধিকার নেই? ওরা পঞ্চায়েতে দুর্নীতিভাবে কাজ করবে, আমরা সেটা প্রতিবাদ করতে গেলে আমাদেরকে জুতো নিয়ে মারা হবে। আমাদের স্বামীরা এলে আমাদেরকে বলবে যে চামচা নিয়ে এসে, কেন বলবে?
আজকে দুর্নীতির প্রতিবাদ করেছিলেন বলেই কিরম হলো?
হ্যাঁ আজকে হ্যাঁ প্রতিবাদ করেছিলাম বলি প্রধান আমাকে বলেছে তোদেরকে জুতো নিয়ে মারবো, কেন বলবে?
কি
ওগুলো প্রধান ওদিকে ওদের নিজের মন খুশি ভাবে টেন্ডার জমা নিয়েছে, আমাদের গুলোকে ফেলতে দেয়নি, আমাদেরগুলোকে টেনে বের করে দিয়ে ওদের গুলোকে বের করছে।
আপনারা কি এই টেন্ডার বন্ধ করার দাবি করবেন?
না, আমরা চাই হ্যাঁ টেন্ডার দাবি হোক, বন্ধ হোক।
এই বন্ধ।
ড্রপ করতে পারলেন পেপার?
না, আমরা টেন্ডার ড্রপ করতে পারিনি, আমাদেরকে ভিতরে ঢুকতে দেয়নি।
কি হলো ভেতরে?
আমরা বাইরে থেকে ড্রপ করতে গেছি, আমাদের পেপার চেক করে আমাদেরকে শুধু বাইরে বার করে দিচ্ছে। যখন টাইম শেষ হয়ে আসছে ওরা নিজেদের লোকেদেরকে তাদেরকে ঢুকিয়ে তো প্রধান ম্যাডাম আরও কিছু মেম্বার ছিল যারা ওদের পক্ষের মেম্বার, তারা ওদেরকে ঢুকিয়ে নিয়ে ওরা ওদের মতো ড্রপ করালো, আমাদেরকে ভিতরে কোনো এ করতে দিল না।
ওরা বলতে কারা? আপনারা কতজন ঠিকাদার বঞ্চিত হলেন এই?
আমরা বঞ্চিত হলাম এখন পর্যন্ত এখানে তিনজন আছি, চারজন।
কেন আপনাদেরকে ড্রপ করতে দেওয়া হলো না কেন?
আমরা হয়তো ওদের শত্রু, এটাই হচ্ছে ব্যাপার। আমরা কাজ করলে হয়তো এ করতে হবে না, ওদের শত্রু যারা তাদেরকে দিচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম শাহজাহান আলী খান।